আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন ব্রেকফাস্ট বানাচ্ছি, আর অনেকদিন পর ভিডিও আপলোড দিচ্ছি। আসলে ঈদের ব্যস্ততার কারণে, তারপরে অনেক ঝামেলার কারণে ভিডিও দেওয়া হচ্ছিল না অনেকদিন যাবৎ। শরীরটাও বেশি ভালো ছিল না, অনেকটাই খারাপ ছিল, তো তার জন্য আর ভিডিও দিতে পারছিলাম না। ভাবলাম যে একটু সুস্থ হয়ে নেই, তারপরে ভিডিও দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি যে ব্রেকফাস্টটা বানাচ্ছি সেটা কিন্তু প্যানকেক না, প্যানকেকের মতোই, তবে এটা কিন্তু আমি সম্পূর্ণ কলা দিয়ে করেছি। কলা এবং ময়দা, বেকিং পাউডার আর সাথে একটু দিয়েছি ঘি, সবটা একসাথে মিক্স করেই আমি কিন্তু এই কেকটা বানিয়েছি। খুবই হেলদি একটা ব্রেকফাস্ট, বানানা প্যানকেক। এখন আমি দুধ জাল করে নেব। আমি অনেক সকালে ফ্রিজ থেকে এক বোতল দুধ বের করে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা এখন গলে গিয়েছে, এটা জাল করে নেব। আপনাদের ভাইয়া কিন্তু সবসময় 3-4 কেজি 5 কেজি করে দুধ নিয়ে আসে, তো সেই দুধটা সবসময় আমি জাল করে ছোট ছোট বোতলে রেখে আইস করে রাখি, যাতে করে ফ্রিজ থেকে বের করে খুব সুন্দরভাবে পরবর্তীতে জাল করে বাচ্চাদেরকে দুধটা দিতে পারি। তবে আমি দুধটা জাল করার পর ঠান্ডা করেই কিন্তু বোতলে রাখি, ফ্রিজে রাখি। আমার আজকের ভিডিওটি হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। সত্যি বলতে অনেক দিন যাবত ভিডিও দিচ্ছিলাম না, অনেকগুলো ভিডিও জমা হয়ে রয়েছে, তো ভাবলাম যে আস্তে আস্তে করে সবগুলো ভিডিও আপলোড দিব। তো আপনাদের ভাইয়া কিন্তু ঈদের আগের দিন হাটে গিয়েছিল, তো আমাদের কিন্তু খাসি কেনা হয়েছিল, তার জন্যই হাটে গিয়েছিল। তো আমার ছেলে, তারপরে তার অফিসের কলিগ তার বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিল। তো সেখানে আপনাদের ভাইয়া গিয়ে একটু ভিডিও নিয়েছিল। তার ছেলে খামারে গিয়ে কি দুষ্টুমি করছে, অনেক দৌড়াদৌড়ি করছিল। আর এটা হচ্ছে পশুদের খামার আর কি, এখানে দুম্বা অনেক ধরনের পশুই ছিল। তো আমাদের খাসি কেনার ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ আমরা খাসি কিনেছি এখান থেকে। সৌদি আরবের সবাই খামার থেকে পশু কিনে থাকে, বিশেষ করে রোজার মাসে, রোজার ঈদের মধ্যে। তো দেখতে দেখতে কিন্তু রমজান মাসটাও চলে গিয়েছে। এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলের দিকে সবসময়ের মতো রমজান মাসে যে আমরা ইফতারের আয়োজনটা করি, সেই ইফতারের আয়োজনটাই করব। তো এটা হচ্ছে আমার শেষ রমজানের ভিডিওটা, শেষ ইফতারের আয়োজন করেছিলাম, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। নর্মালি ভেবেছিলাম যে একটু ভাজা পোড়া করি, তবে আপনাদের ভাইয়া নিষেধ করেছে যে ভাজা পোড়া করার কোনো প্রয়োজন নেই, একটু সালাদ টাইপ, নর্মালি যেই ভেজিটেবল টাইপ ইফতার আয়োজন করতে বলেছে। তো এই ব্রোকলিটা আপনাদের ভাইয়া রাতে নিয়ে এসছে। আমার ফ্রিজে জায়গা ছিল না, তার জন্য আমি ফ্রিজের বাহিরে রেখেছিলাম। তো সেই কারণে দেখুন আমার এই ব্রোকলিটা একটু ফুটে গিয়েছে, মানে কি বলবো, বাহিরে রাখার কারণে একটা দিনে, যেহেতু রমজান মাস ছিল, তো দিনের বেলা কিন্তু এটা আমার কাটা সম্ভব হয়নি। আর মোটামুটি হালকা পাতলা কিন্তু গরম পড় চলে এসছে সৌদি আরবে।
কিছুদিন আগেও কিন্তু আমি বলেছিলাম একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলেও বলতে গেলে এখন কিন্তু মোটামুটি হালকা পাতলা গরম চলে এসছে। তো সেই গরমের কারণে ব্রোকলিটা একটু ফুটে গিয়েছে। অবশ্য ব্রোকলি যদি আমি ফ্রিজে রাখতাম তাহলে কিন্তু এটা ভালো থাকতো, কিন্তু আমার ফ্রিজে একদমই জায়গা ছিল না, যেহেতু ঈদ চলে এসছে, বাজার সদাই এটা ওটা করতেই হয়, তো তার জন্য আমার ফ্রিজে একদমই জায়গা ছিল না। ফ্রিজ ভরাট হয়ে গিয়েছে, ডিপ ভরাট হয়ে গিয়েছে, সব কিছু মিলিয়ে জায়গাটা খুব কমই ছিল। আজকে আমার ইফতারের আয়োজনটা একদমই ভিন্ন ছিল। তো এখানে আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি। সময় খুব তাড়াতাড়ি চলে যায়। আসলে সত্যি বলতে ঈদের আনন্দটা কিন্তু এখন আর তেমন আগের মতো আসে না। আর কেন জানি না, আসলে আমার প্রচণ্ড বিচলিত লাগছিল যে আমি ভাবছিলাম যে হতে পারে কালকে ঈদ নাও হতে পারে। কেন জানি মনে হচ্ছিল যে সৌদি আরবে যেহেতু রবিবার দিন ঈদ গিয়েছে, তা যেহেতু এই ভিডিওটা আমার শনিবার দিনে, মানে লাস্ট রমজানের যে ভিডিওটা, তা আমি ভাবছিলাম যে আসলে রবিবার দিন ঈদ হবে না, ঈদটা সোমবার দিন হবে, 30শে রমজান যাবে, আমি শিওর ছিলাম। আমার কাছে কেমন যেন লাগছিল আর মনে মনে আল্লাহকে ডাকছিলাম যে আল্লাহ আর একটা রমজান দাও, আর একটা রোজা দাও, আর একটা রোজা যাতে করতে পারি। কিরকম যেন হাঁসফাঁস লাগছিল আর খুব খারাপ লাগছিল। চাইছিলাম যে রোজার মাসটা যাতে এত তাড়াতাড়ি চলে যাবে আসলে আমি ভাবতেও পারিনি। অনেক আফসোস লাগছিল, ভালো লাগছিল না। তো কি আর করার, আল্লাহর ইচ্ছাই সব থেকে বড় ইচ্ছা। তো এখানে কিন্তু আমি ব্রোকলিটা আগে থেকে হালকা সেদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে। তো এটা কিন্তু আমি ঘি দিয়ে ভেজে তারপরে একটু ব্ল্যাক পেপার দিয়ে উঠিয়ে নিচ্ছি। যেহেতু সালাদ খাবে তো সালাদের আইটেমটা এভাবেই করেছি, এভাবে আপনাদের ভাইয়া বলেছে করে দিতে। আর ব্রোকলিটা সবসময় আমি এভাবেই রান্না করি। আর এখানে আমি অল্প একটু চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। এই চিকেনটাকে আমি ফ্রাই করব। তো এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ ময়দা আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ব্ল্যাক পেপার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার ইফতারের আয়োজনটা ছিল খুবই সিম্পল, খুবই নর্মাল। খুব তাড়াহুড়ো করেই ইফতারের আয়োজনটা করছিলাম, যেহেতু চাঁদ রাতের দিন অনেকটাই তাড়াহুড়ো ছিল আর অনেকটা শিওর ছিলাম না যে আগামীকালই ঈদটা হবে। সৌদি আরবে একটা নিয়ম আছে, আপনার মাগরিবের পর আপনি শিওর হতে পারবেন, চাঁদ দেখার পর নামাজের পর হুজুররা সেটা বলে দেবে যে আসলে আগামীকাল ঈদ কি না। এমনিতেও অনেক আপুরাই কিন্তু আমাকে জিজ্ঞেস করেছিল, ফোন দিয়েছে, মেসেজ করেছে, বারবার বলছিল যে আপু কী খবর, তোমাদের এখানে কি আগামীকাল ঈদ কি না। তো আমি বলছিলাম যে আপু মাগরিবের পর জানা যাবে। এদেশে একটা নিয়ম আছে, হুটহাট যে কোনো কিছু বলা যায় না, সেটা নামাজের পরে বোঝা যাবে যে আসলে আগামীকাল ঈদ কি না। তবে অনেকটাই প্রে করছিলাম আল্লাহর কাছে যে আগামীকাল যেন ঈদ না হয়। মনে হয় আমি একজন মানুষ যে কিনা অনেকটাই আফসোস করছিলাম যে ঈদ যাতে না হয়, কেন যেন অনেক খারাপ লাগছিল রমজানের জন্য। আমার কিন্তু চিকেনগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। চিকেনের মধ্যে কিন্তু আমি একটা ডিমও অ্যাড করেছিলাম, অফ স্ক্রিনে দিয়ে দিয়েছিলাম। আর বাকি সব কিছু যা যা দিয়েছি সবটা আপনাদের কাছে তো শেয়ারই করেছি। আর পাশের চুলাতে কিন্তু আমি একটা ফ্রাই প্যানে বাটার দিয়ে দিয়েছি। বাটারের উপরে আমি কিছু চিকেন আগে থেকে মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এই চিকেনের মধ্যেও আমি ডিম, tomato sauce, soya sauce, everything সব কিছু ময় মশলা দিয়ে মিশিয়ে আমি এটা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এ পর্যায়ে কিন্তু আমি বাটারের মধ্যে চিকেনটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর প্রথমেই দেখতে পেয়েছেন আমি কিন্তু ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ সব কিছু কিন্তু কেটে কুটে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি চিকেন ক্যাপসিকাম কারিটা করব। বলেছিলাম যে ইফতারের জন্য আজকে একটু অন্যরকম টাইপ খাবার রান্না করব। আরাবিয়ানরা যেভাবে খায় আর কি, সেভাবেই আজকে আয়োজনটা করছি। আপনাদের ভাইয়ার আবদার ছিল আজকে যেন সবটা একটু সালাদ টাইপ থাকে, তাই নর্মালি আর তেমন ভাজা পোড়া কোনো কিছু করতে পারিনি। ইচ্ছা ছিল, তারপর আপনাদের ভাইয়া না করার কারণে আর করিনি। সত্যি বলতে এত পরিমাণে হেভি টাইপ খাওয়া হয় রমজান আসার পর আমাদের ইফতারে, তো তার জন্য আজকের দিনটা অনেকটাই সহজভাবেই করার চেষ্টা করেছি। আর এই যে দেখুন আমার কিন্তু এটা হয়ে গিয়েছে। সব কিছু অল্প অল্প করেই রান্না করেছি যাতে করে ইফতারের সময় খাওয়ার পর আর না থাকে। আর হ্যাঁ, আমি কিন্তু এই কারিটাতে একটু কর্নফ্লাওয়ারও দিয়েছি, আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন সেটা কিন্তু কর্নফ্লাওয়ারই ছিল। এই তো দেখুন আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে, সব কিছু আয়োজন করা হয়ে গিয়েছে। ইফতারের কিছু আগ মুহূর্তেই কিন্তু আমি এই সব কিছু রান্না করতে পেরেছি। তো এক এক করে এখন আমি ইফতারের জন্য সাজিয়ে নেব সব কিছু। এমনিতেও আপনাদের ভাইয়া কিন্তু এখনও বাসায় আসেনি, তো সে আসার আগেই আমি সবটা রেডি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। শেষ দিনের মতো ইফতারের প্লেট সাজাচ্ছি, যা যা ছিল ঘরের মধ্যে তাই দিয়েই আলহামদুলিল্লাহ আমরা আজকে ইফতারটা করব। জানি না সামনের বছর আমি, আপনি, আমরা সবাই থাকবো কি না, সামনের বছর আবারও সেই নতুন রমজানটা আমরা পাবো কি না, রোজা রাখতে পারবো কি না, ইফতার করতে পারবো কি না, একমাত্র আল্লাহই জানে। হায়াত মউতের মালিক আল্লাহ। এই শেষ রমজানের ইফতারের আয়োজনটা করার সময় মনে মনে চিন্তা করছিলাম যে আল্লাহ তুমি মালিক। কত আপন মানুষই তো ছিল আমাদের পাশে গত বছর, কিন্তু এবছর কিন্তু নেই। সামনের বছর আমি, আপনি, আমরা সবাই থাকতে পারবো কিনা সেটা কিন্তু জানি না। তাই প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল। আল্লাহ এই রমজানের ওসিলায় আমাদের সকলের গুনাহ মাফ করুক। আল্লাহর কাছে তো ক্ষমা তো কম চাইলাম না, তারপরেও যদি আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করেন, আমিন। ভুল ত্রুটি সকল মানুষেরই হয়, আমারও হয়, আপনারও হয়, আমাদের সবার হয়। আমি সবসময় একটা কথা মনে করি, মানুষ মাত্রই ভুল হয়, আমাদেরও হয়। আর এই ভুলটাই সবসময় স্বীকার করবেন। আর ভুল স্বীকার করা কোনো খারাপ না, এটা বরং আল্লাহ আপনার প্রতি আরও বেশি খুশি হবেন। আর আপনি আল্লাহর ভয়েই কিন্তু ভুলটা স্বীকার করছেন।
আল্লাহকে ভয় করা কোনো খারাপ না, বরঞ্চ আরও ভালো, কারণ তিনি সকল কিছুর মালিক এবং ক্ষমা করার মালিক। নিজের রবের প্রতি বিশ্বাস রেখে ভয় করে যাতে সামনের দিকে এগিয়ে চলতে পারি, আল্লাহ যেন এই রহমতটুকু আমাদেরকে করেন। ইফতারের পরে যে ধোয়াধাইয়ের কাজগুলো ছিল সেগুলো ধোয়াধাই করে নিচ্ছি। আসলে ইফতার বানানোর সময় কিন্তু ধোয়াধাইয়ের কাজটা আর করা হয় না, তো সেই কাজগুলো আস্তে ধীরে পরবর্তীতে করে নিলে সুবিধা হয়। তো যেহেতু চাঁদ রাতের দিন ছিল, তো সেই রাতে কিন্তু একসাথে আমার অনেকগুলো কাজ জমা হয়ে গিয়েছিল। আর রাতের দিকে একটু ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম, সেই কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, কারণ ঈদের দিন আমার অনেক চাপ থাকে, সারা রাত আমার কোনো ঘুম হয় না, রান্না বান্না বাকি যা যা কাজ আছে সব কিছু করে নিচ্ছিলাম। তো ওই দিক দিয়ে আমি কাপড়গুলো ধোয়া হতে হতে এপাশ দিয়ে আমি একটু ড্রায়ারটা ঠিক করে নিচ্ছি। তো এই কাপড়গুলো ধোয়া হয়ে গেলে কাপড়গুলো আমি ড্রাই করতে দিয়ে দেব। ড্রায়ারে দিয়ে দিলে কাপড় অর্ধেকটাই শুকিয়ে যায়, শুধু একটু স্টানার উপরে নেড়ে দিলে প্রায় 1-2 ঘন্টার মধ্যে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর কষ্টটা হয় না। তো এই কাপড়গুলো আমার ঘরেই রয়ে গিয়েছিল, তো ভাবলাম যে ঝুড়িতে মোটামুটি অনেকগুলো কাপড় জমে আছে, তো ওয়াশিং মেশিনের রাতের মধ্যে আমি ভাবলাম যে কাপড়গুলো ধুয়ে স্টানার মধ্যে নেড়ে দেবো। আর আমার এই ওয়াশিং মেশিনটা কিন্তু অনেক বড়, আমার যেহেতু অনেক কাপড় ধুতে হয়, তো তার জন্য বড় ওয়াশিং মেশিনটাই আমাদের কেনা হয়েছে। এই মেশিনটা আমার বেশি দিন হয়নি, বলতে গেলে 20 রমজানের দিকে আমার মেশিনটা কেনা হয়েছে। অনেকদিন যাবতই ভাবছিলাম যে ওয়াশিং মেশিন কিনি, তা একটা জিনিস আছে যে ধৈর্য ধরলে আস্তে আস্তে সব হয়। শুরুর দিকে কিন্তু বাইরের দেশে আসার পর কিন্তু আমার তেমন কোনো আসবাবপত্র ছিল না, আস্তে আস্তে সব কিছু আমার কেনা হয়েছে। সংসারের এই কাজে ওই কাজে একটু একটু করে অনেক কিছুই কিনে ফেলেছি, আর আস্তে আস্তে কেনা হচ্ছে। কথায় আছে ধৈর্যের ফল মিষ্টি হয়, তুমি যত ধৈর্য ধরবে আল্লাহ তোমাকে তার থেকে দ্বিগুণ দিবে। তা আলহামদুলিল্লাহ সকল কিছুর জন্য। তো এই তো চাঁদ রাতের দিন মেয়েকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। সবাই নিজে হাতে মেহেদি দেয় আর আমি আমার মেয়ের হাতে মেহেদি দিচ্ছিলাম। প্রচণ্ড পরিমাণে নড়াচড়া করছিল সে, আর তাকে মোটামুটি ঘুম পাড়িয়ে আমি মেহেদিটা দিয়েছি। তারপরে দেখুন নাড়াচড়া করার কারণে একটু ছড়ে গিয়েছে, অতটাও সুন্দর হয়নি আহামরিভাবে মেহেদি দিতে পারি। তারপরে মেয়েটা প্রচণ্ড নড়াচড়া করছিল, অনেক তাড়াহুড়ো করে এইভাবে করেই আমি মেহেদিটা মেয়ের হাতে দিয়েছি। তারপরও আলহামদুলিল্লাহ প্রতি বছরই খুব সযত্নে মেয়ের হাতে মেহেদি দিয়ে দিই। তো এই হচ্ছে আমার ঈদের আগের দিন চাঁদ রাতের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।